হ্যালো বন্ধুরা, welcome to Soumita Ki Duniya's new another vlog. আজকে সকাল সকাল চলে এসেছি। প্রথমেই কিন্তু রান্নাঘরে আমি রান্না করতে চলে এসেছি। এই যে দেখো ডাল, আর আজকে করেছিলাম পুঁই শাক, আর তার সঙ্গে কি ছিল বলো তো, ডিমের অমলেট। ভাবলাম যে ডিমের অমলেট করে নিই, তাহলে মোটামুটি একটা ঠিক হবে, ডালের সাথে ভাজাও হয়ে যাবে, সেই দিয়ে খাওয়াও হয়ে যাবে। তো যাই হোক, আমি একদম এখন খাওয়া দাওয়া করে রেডি হয়ে স্কুলে চলে এসেছি। আর স্কুলে কিন্তু আজকে আমার খুব চাপ ছিল, তাই চলো ঝটপট করে কাজকর্মগুলো সেরে নিই। তারপরে আমি চলে এসেছিলাম আমাদের মাফিনের সঙ্গে দেখা করতে।
মাম্মাম, ও মাম্মাম, তুমি কই চললে?
আর ও দেখো মানে নিজের খেয়ালেই বেশ মজাসে রয়েছে, কি ভালো, ওকে না আদর করতে এত ভালো লাগে কি বলবো।
আরে দাঁড়াও না, ওকে একটুখানি ভিডিও করছিলাম।
এই যে দেখো সুন্দর করে কিন্তু আদর খায়, বেশ আরাম পায় ও।
না, ওটাতে খাচ্ছে কেন? কি হয়েছে মাম্মাম? মাম্মাম মাম্মাম মাম্মাম, এ বাবা সবাই দেখে নিচ্ছে তো, তুমি এরম করছো।
তারপরে আমি চলে এসেছি এখানে দেখো আজকেও কেবিন কেটে দাঁড়িয়ে রয়েছে, আন্দুলেই নেমেছিলাম। আর এই যে দেখো এখন একটা লোকাল যাচ্ছে, লোকাল ট্রেনটা গেলে দেখি কেবিন গেটটা খোলে কিনা। লোকাল ট্রেন যাওয়ার পর এখন আবার একটা মেল পাস করাচ্ছে, মানে কি বলবো, এই জন্য না আমি এখানটায় নামি না, এতক্ষণ ওয়েট করতে হয় আর বলার নেই।
এটা মালগাড়ি নাকি?
তারপরে দেখো ওদিক থেকে আরেকটা মেল পাস করালো। চলো এখন আরও একটু ওয়েট করতে হবে, দেখা যাক কখন গেট খোলে।
মালগাড়ি আসছে নাকি?
আজকে একটু দরকার ছিল বলে আমি আন্দুলে নেমেছিলাম। তো যাই হোক ফাইনালি গেট খুলে গেছে। আর এখন আমি আর আমার বর যাচ্ছি বাড়ির দিকে। বাড়ি পৌঁছে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকে কিছু টুকটাক কেনাকাটা করেছিলাম। আজকে এনেছিলাম শসা, তার সঙ্গে দেখো আমার আঙুর শেষ হয়ে গেছিলো, আঙুর নিয়ে এসেছি। তারপরে আর কি যেন এনেছি, ও আপেল, আপেলটাও শেষ হয়ে গেছিলো। তো এই জন্যই যে বেশ সুন্দর লাল লাল আপেল পেয়েছি, দেখেই ভীষণ লোভ লাগছিলো, তাই নিয়ে চলে এলাম। মানে না হলেও নিতেই হতো, আমার শেষ হয়ে গেছে। আর একটা কি দুটো বোধহয় পড়ে আছে। আর এদিকে শস, গাজর আর লঙ্কা নিয়ে এসেছিলাম, আর তার সঙ্গে ছিল এদিকে তোমার মৌসাম্বি। আজকে মৌসাম্বিটাও নিয়ে চলে এসেছি, কারণ এটাও মোটামুটি প্রায় শেষের পথে। তো এই জিনিসগুলো আমি নিয়ে চলে এসেছি। চলো এখন ডিনারের সময় হয়ে গেছে, ডিনার করে নিই। আজকে ডিনারে ছিল এগ চিকেন রোল, আর তার সঙ্গে ছিল মিষ্টি মিষ্টি সুন্দর লাড্ডু। চলো ডিনার কমপ্লিট করে নিই। আজকের ভিডিওটা এই অবধি, কালকে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।